তো হ্যালো বন্ধুরা, আজ আছি সাতগেছিয়া। তো এখানে কংসারিপুর স্টার মাল বাঁধা হচ্ছে। তো এইমাত্র ঝড় উঠে গেল, অলসেটা আর ভিডিও আনতে পারবো না, আর লেট হয়ে গেল এমনি কাজের চাপে। তো কালকে বাজার ভিডিও আসবে অলসেটের। তো এখন দেখে নাও স্টার সাউন্ডটা বাঁধা হয়ে এসছে কোনো রকম, আর একটু হলে মালটা বাজে চালু করতো। ঝড় উঠে গেছে এখন, দেখতে পাচ্ছ। আর দুটো লাইন, আর একটা লাইন আছে বাকি। একদম রাস্তা ধারেই সাতগেছিয়া, এখানে স্টার সাউন্ডটা বাজছে খেলার মাঠটাই। তো এখানে অনেক জিনিস আছে, কাল বিকেলের পর থেকে সব পজিশনে বেরোবো, রাতে কম্পিটিশান হবে। এটা দশহরা উপলক্ষে সাতগেছিয়া। তো মালটা চালু করতো, ঝড় ওঠার জন্য এখন লেট হয় মনে হচ্ছে। মেশিন ফেশিন সব লাটানো হয়ে গেছে, শুধু চোঙটা বাঁধলেই হয়ে যাবে, লাস্টের দিকে বাকি আছে।
আবারও চলে এসেছে পূর্ব বর্ধমান জেলার দেবপুর থেকে বাদশা কিং সাউন্ড। এই রাস্তাটা ক্লিয়ার কর, বিরাট জনসভা।
নিয়ে Badshaking সাউন্ড ঢুকছে। আর আমি যখন ঢুকবো জানবি, নতুন কিছু আইটেম দেখাবো। শোন, পাবলিক আমার জন্য অপেক্ষা করে একটাই কারণে, যে Badshaking সাউন্ড আজকে ফিল্ডে কি খেলা খেলবে, কারণ আমায় বোঝা বড়।